তখন থেকে দাঁড়িয়ে আছি বাড়া, একটু কোনো বাজানি, শুধু বাড়া শুধু দাঁড়িয়ে আছে বাড়া। সেখানেও বলছে বাড়া দাঁড়িয়ে আছে, এখানেও বাড়া বলছে হবে বাড়া।
সার্জেন মিউজিক দেখতে, ঠিক আছে, বর্মন দেখা হয়ে গেল, এবার সার্জেন মিউজিক দেখতে আছে, চলো।
আমার ঘর পুরো ইন্ডিয়ার কিং সার্জন, ইন্ডিয়ার কিং সার্জন, কোনো বর্মন চলবে না, কোনো পাহাড় চলবে না, ইন্ডিয়ার কিং সার্জন। ভাইরাল তো হবে আজকে। ইন্ডিয়ার কিং সার্জন আমাদের আজকে টার্গেট। হ্যাঁ,
কেমন দেখলে?
ভালো, সার্জেন তার জায়গাটা ধরে রেখেছে কোয়ালিটির সঙ্গে।
আর বর্মনকে দেখেছো?
না না, বর্মনকে দেখিনি তো।
পাওয়ার থাকলে কি হতো? ফাটিয়ে। কেমন লাগলো সার্জনের বাজানো?
দাদা বাজিয়েছে তো ভালো, কিন্তু দেখতে পাইনি, দুঃখ এটার মনের মধ্যে, আর কিচ্ছু না। দেখতে পেলে একটু ভালো লাগতো।
সেই
নাড়াজোল রাজবাড়ি,
রাজবাড়ি বাড়ি দেখতে যাওনি?
সাউন্ড কমানো আছে।
কমানো আসছে। কাকিমা, আপনারা কি সার্জনকে দেখতে যাচ্ছেন? দেখতেই পাচ্ছ কতটা ভিড় রাস্তাতে, তো চারদিকে পুরো জ্যাম হয়ে আছে। তো দেখতে পাচ্ছ চারদিকে পুরো জ্যাম হয়ে আছে, দেখেছো?
সার্জেন
যে মন্দির, আমডাংরা মন্দিরের কাছে এসছে সার্জেন, দেখেছো? সার্জনকে দেখো নি? দেখতে যাওনি? এত দূর থেকে দূর দূরান্তি লোক আসছে, আর তুমি বাড়ি দেখতে যাওনি?
আমার ঘর তো এখানে, পরে যাবো, আমি যেতে মানে চলে যাবো, কালকে যাবো।
তুমি কবে যাবে? খুশি তো তোমাদের গ্রামে যে এতজন আসছে? একদম খুশি।
গ্রামের নামও একটা আছে, নাড়াজোল রাজবাড়ি।
রাজবাড়ি আছে, আর কিছু?
রাজবাড়ি হাওয়াখানা।
এটা রাজবাড়ি কি? হাওয়াখানা। ও আচ্ছা, যারা আসছে তাদের কাছ থেকে একটু রিভিউ নিব। দাদা, সার্জেন কেমন বাজলো? টেস্টিং দেখেছো না দেখোনি? মোটামুটি। দাদা, সার্জেন কেমন দেখলে?
সাউন্ড কমানো আছে।
কমানো আসছে। বর্মনকে দেখবে না?
কোথায় বাজছে?
সার্জেনকে দেখেছো? বর্মন তো মেটা সেই দিকে বাজছে, এই মেন লাইন থেকে। তো তোমাদের কেমন লাগলো সার্জেনকে দেখে?
ভালো বাজাচ্ছে নি তো, আর কি বলবো,
বাজাচ্ছে না? তো সবাই সার্জেনকে দেখতে গেছিল নাকি? কেমন লাগলো সার্জনের বাজানো?
দাদা বাজিয়েছে তো ভালো, কিন্তু দেখতে পাইনি, দুঃখ এটার মনের মধ্যে, আর কিচ্ছু না। দেখতে পেলে একটু ভালো লাগতো।
সেই সার্জেনকে দেখতে যাচ্ছ নাকি তোমরা? বর্মনকে দেখেছো? ঠিক আছে। তো এরা বর্মনকে দেখেছে, সার্জেনকে দেখে আসছে। তো দর্শকার্থী অনেক আসছে, তো জিজ্ঞাসা করি। তো সার্জেন কেমন বাজলো দেখলে দাদা? ভালো বাজেনি? এখানে কি পাওয়ার থাকলে ভালো হতো?
পাওয়ার থাকলে না দাঁড়াতে পারতে।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা সব শুনে নিলে। সার্জেনকে দেখলে দাদা কেমন দেখলে? ভালোই না বেকার? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শুনতেই পাচ্ছ সার্জেনের রিভিউ। তো ভিডিও আজকে করতে দেয়নি, তো যথারীতি অনেক দূর থেকে অনেক লোকজন এসছে। সার্জেনকে কেমন দেখলে? এ দাদা, সার্জেনকে কেমন দেখলে বাজানো? ভালো। পাওয়ার থাকলে কেমন হতো?
পার তাহলে পুরো ফাটিয়ে দিত।
যে হিসাবে নাম এসছে সেই হিসাবে বাজায়নি।
বর্মনকে দেখেছো না দেখোনি?
বর্মনকে আমি দেখিনি এখন।
যাও, ফিটিং চলছে তো। তো সবাই যাচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো সার্জেনকে দেখার পরে যাচ্ছে সবাই পাওয়ার বর্মনের কাছে। তো সবার মুখে পাওয়ারের নাম শুনছি বন্ধুরা। তো দেখতে থাকি কে কীরকম বাজে, একদম ফাইনাল লুক। তো একদম থোকায় থোকায় লোকজন যাচ্ছে, সব সব সার্জেনকে দেখতে যাচ্ছে, একদম দর্শকের মুখে একদম হাসি উল্লাস হয়ে যাচ্ছে। তো সার্জেনকে সবাই দেখে এলো। এ দাদা, সার্জেনকে কেমন দেখলে?
ভালো, সার্জেন তার জায়গাটা ধরে রেখেছে কোয়ালিটির সঙ্গে।
আর বর্মনকে দেখেছো?
না না, বর্মনকে দেখিনি তো। বর্মন এই নতুন লুকে আর নতুন রূপে কিন্তু আজকে টেস্টিং হবে বলছে, তো অবশ্যই ভিডিও করতে দিচ্ছে না, দেখবো আর কি।
এই সার্জেন ভিডিও করতে দিয়েছে?
না না না,
আজকে কি থাকছো নাকি তুমি?
ও তো দেখি যদি না করতে দেয় বাড়ি চলে যাবো, যদি করতে দেয় বলে তাহলে থাকবো আর কি।
ঠিক আছে, thank you.
অবশ্যই আপডেট পেয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে। তো দাদা ভাইয়ের মুখ থেকে শুনলে। ভাই, সার্জেনকে দেখলে কেমন দেখলে?
খুব খারাপ, ও আমার থাকলে ফাটিয়ে দিত।
পাওয়ার থাকলে কি হতো? ফাটিয়ে দিত। তো শুনতে পাচ্ছ তো কি বলছে দর্শক বন্ধুরা।